চলে এলাম একটা লং ভিডিও নিয়ে।
দেখে বন্ধুরা,
তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছে। এইখানে দুটো বিস্কুট কৌটা আমি কেটে নিয়েছি আর নিচেও ফুটো করে নিয়েছি যাতে ড্রেনিং সিস্টেমটা খুব ভালো হয়।
ওটা কেমন লাগে কমেন্ট করো একটু।
আর এইখানে দেখতে পাচ্ছ এইগুলো দোপাটি ফুল গাছের বীজ। এই বীজগুলো আমি আমার ছেলের স্কুল থেকে সংগ্রহ করেছি।
আপনারা বলেন এই দেখতে
আর এইখানে এই বীজ বসানোর জন্য গোবর সার মেশানো মাটি নিয়েছি।
আমার
এবার বীজগুলো আমি ছড়িয়ে দিয়ে এর উপরে আবার একটু হালকা করে মাটি দিয়ে দেবো যাতে বীজগুলো বেরিয়ে না আসে। আর এই দোপাটি ফুলের বীজগুলো থেকে মানে আমি যে ফুল থেকে সংগ্রহ করেছি সেইগুলো বহু পাপড়ির আর থোকা দোপাটি যাকে বলে। আর একটা যে দেখতে পাচ্ছ এর ভেতরে আমি কুমড়ো বীজ বসাবো। এই কুমড়ো বীজগুলো আমি সংগ্রহ করেছি ঘরে খাবার জন্য, পাকা কুমড়ো কিনে নিয়ে এসেছিলাম, সেইখান থেকেই দশটা মতন বীজ সংগ্রহ করেছি। আমি পাঁচটা বীজ এইখানে লাগিয়ে দেব। বীজগুলো খুব একটা খারাপ নয়, বসিয়ে দিয়ে দেখব বীজগুলো হয় কিনা, কারণ কুমড়োটা খুব ভালো ছিল, এই দেখতে পাচ্ছ। আর এই কুমড়ো গাছের বীজটাকে আমি দেখাবো। এই দেখো, এর সরু মাথাটা নিচের দিকে দেবো আর চওড়াটা উপরের দিকে থাকবে, দিয়ে হালকা করে আলতো হাতে বসিয়ে দেবো।
খবর বাড়ি।
পাঁচটা বীজ আমি বসাবো, দেখি কটা হয়। আর গাছ লাগাতে তো আমার খুবই ভালো লাগে, তবে খুব একটা আমি সময় পাই না, কারণ ছেলে মেয়ের স্কুল থাকে, আমার একটা ছোট্ট দোকান আছে, সব সামলে যতটা সময় পাই ততটা আমি এই গাছের পেছনে সময় দিই। তবে এর মাঝে রান্না বান্নাও করতে হয়। ঘর সংসারের মাঝে এইগুলো করতে আমার খুব ভালো লাগে। আর বীজগুলো বসিয়ে আমি এইগুলোকে একটা ছায়া জায়গায় রেখে দেবো। আর এতে আমি একটু সাফ ফাঙ্গিসাইড জলে গুলে নিয়েছি। এই বীজ বসানোর পর আমি হালকা আলতো হাতে ছড়িয়ে দেবো যাতে কোনো ফাঙ্গাসের আক্রমণ না হয়। ফাঙ্গিসাইড না থাকলে হলুদের জলও দেওয়া যেতে পারে। এর আগে আমি হলুদ গোলানো জলই দিয়েছি। আমার খুব মানে একটা শখও বলতে পারো, হয়তো সব গাছ হয় না, কিছু গাছ মরেও যায়, তবুও চেষ্টা করি। আর এইখানে দেখতে পাচ্ছ বিনা নিমন্ত্রণে এক অতিথি চলে এসেছে। আমি পুঁই গাছ লাগিয়েছিলাম, পুঁই শাকের গাছের পাশেই দেখি একটা উচ্ছে গাছ হয়ে বসে আছে। আর এই পুঁই গাছটা বসিয়েছিলাম, সেখানে সবজির খোসা টোসা ছিল, সেইখান থেকেই হয়তো উচ্ছে গাছটা হয়েছে। এবার উচ্ছে গাছটা তো ওর সাথে রাখা যাবে না, উচ্ছে গাছটাকে এখন থেকেই তুলে নেব। ছোট আছে, বেশি বড় হলে আবার শিকড়েরটা ছিঁড়ে যেতে পারে। আর আমি এর জন্য একটা মাটি তৈরি করে রেখেছি বলতে ওই সবজির খোসা টোসা জমানো মাটি, এতে বসিয়ে দিয়ে এবার গোবর সার মেশানো মাটিটা উপর দিয়ে দিয়ে দেবো। আর এতেও আমি একটু ফাঙ্গিসাইড মেশানো জল দিয়ে দেবো যাতে ফাঙ্গাসের আক্রমণ না হয়। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা জানিও, সম্পূর্ণ ভিডিওটা দেখে কমেন্ট করো। হয়তো সবার মতন আমার গাছ আমি করতে পারি না, তবুও চেষ্টা করি। সবাই খুব ভালো থাকবে। আজকে এই পর্যন্ত, টাটা।